গাজোল কৃষি দপ্তরের উদ্যোগে বাংলা কৃষি সেচ যোজনা এবং প্রধানমন্ত্রী কৃষি সেচ যোজনা প্রকল্পের উদ্যোগে গাজোল ব্লকে তিরিশ জন চাষিকে দেওয়া হলো কৃষি সরঞ্জাম হিসেবে জমিতে জল দেওয়ার পাইপ এবং স্প্রিংকলার যন্ত্রের সেট। যে সমস্ত কৃষকদের এক একরের বেশি জমি রয়েছে, সেই কৃষকদের তিরিশটা করে পাইপ ও পাঁচটি করে স্প্রিংকলার যন্ত্রের সেট দেওয়া হয়। গাজোল কৃষি দপ্তরের সহকারী অধিকর্তা মাসিদুল রাকিব বলেন, গাজোল ব্লক কৃষি দপ্তরের উদ্যোগে বাংলা কৃষি সেচ যোজনা এবং প্রধানমন্ত্রী কৃষি সেচ যোজনা প্রকল্পের উদ্যোগে গাজোল ব্লকে তিরিশ জন চাষিকে জমিতে জল দেওয়ার জন্য পাইপ এবং যন্ত্রের সেট দেওয়া হয়। যে সমস্ত কৃষকদের এক প্রকারের বেশি জমি রয়েছে, প্রতিটি কৃষককে তিরিশটা করে পাইপ এবং পাঁচটা করে স্প্রিংকলার যন্ত্রের সেট দেওয়া হয়। স্প্রিংকলার যন্ত্রের মাধ্যমে জল বৃষ্টির মতো ছিটকে পড়বে। এভাবে জমিতে জলের সেচ দিলে কৃষকদের জমির ফসলে কোনো ক্ষতি হবে না। বিনামূল্যে কৃষি সরঞ্জাম বিতরণ করা হয়, শুধু কৃষকদের দিতে হবে বারো পার্সেন্ট জিএসটি। কৃষকরা এই সরঞ্জাম পেয়ে খুশি প্রকাশ করেন। তারা এই সরঞ্জামের মাধ্যমে রবি শস্যে জল দিতে পারবেন স্প্রের মাধ্যমে, তাতে জমির ফসল ভালো হবে, ফসলে কোনো ক্ষতি হবে না।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল, একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.